রাষ্ট্রপতির পোর্ট্রেটের ব্যাপারটাই ধরুন, এই পোর্ট্রেটটি সরানো কেন হলো আমরা কেউ জানি না, আপনি জানেন না, আমি জানি না, রাজনৈতিক দলগুলো জানে কিনা আমি জানি না। সো এই যে কেউ না জানলো, চুপে চুপে একটা মৌখিক নির্দেশ দেয়া হলো, এটার অর্থটা কি? যদি নো পোর্ট্রেট নীতি নিয়ে থাকে তাহলে সেটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের জানা।
শুরু হয়েছে। কেউ কেউ আমাকে এই প্রশ্নটাও করেছেন যে আসলে কি ছবি নামানো কি উনাকে নামানোর একটা প্রথম পদক্ষেপ, মানে রাষ্ট্রপতিকে নামানোর একটা চেষ্টা চলছে কিনা, এই ধরনের একটা আলোচনা কিন্তু আছে। তো আমি জানি না রাষ্ট্রপতিকে আপনি কিভাবে নামাবেন। বাংলাদেশে যে আইন, এখনো যে আইন,
বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দেওয়া হয়েছে। শুধু কি রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দেওয়া হয়েছে, নাকি রাষ্ট্রপতিকে নামিয়ে ফেলার জন্য আলোচনা হচ্ছে বা ভিতর ভিতরে কিছু একটা হচ্ছে? দর্শক, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সাংবাদিক মাসুদ কামাল এবং রুমিন ফারহানা। তো রুমিন ফারহানা জানি আমরা একটু সেকুলার হয়ে গিয়েছে, মাসুদ কামালের একই অবস্থা। তারা মোটামুটি সরকারের ভুলগুলো, সরকারের উপদেষ্টাদের ভুলগুলোই তুলে ধরার চেষ্টা করতেছে। আমাদের মূল টপিক হচ্ছে রাষ্ট্রপতিকে কি করা হচ্ছে। রাষ্ট্রপতি কিন্তু কোথায় আছে আমরা কেউ জানি না। অনেকেই বলার চেষ্টা করছে যারা আওয়ামী ধরনার যে রাষ্ট্রপতিকে হয়তো বা গৃহবন্দী করে রাখা হয়েছে, আর না হয় রাষ্ট্রপতি কোথায়। দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করবো। এর আগে চলুন তাদের আলোচনাগুলো শুনে আসি, তাদের চিন্তা ভাবনা কি এই সরকার নিয়ে।
ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে আসলে আমি মানে ডিটেইলে কোনো পরিচিতের মধ্যে গেলাম না, এই কারণে যে আপনাকে সবাই এত বেশি চিনে, আমার এই অনুষ্ঠানকে যত লোকে চিনে তার চেয়ে বেশি লোক আপনাকে চিনে, তো যে কারণে আপনার নতুন করে পরিচয় করে দেওয়া দরকার নেই।
আপনাকে ধন্যবাদ।
আপনি আমার অনুষ্ঠানে প্রথমবারের মতো এলেন। আমি অনুষ্ঠানের শুরুতেই প্রত্যাশা করব এরপর আপনাকে আমরা নিয়মিত বিরতিতে পাব।
ইনশাল্লাহ। আপনি আমাকে ডাকেন না বলে পান না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্যারিস্টার রুমিন ফারহানা কিন্তু আমার এই প্রশ্নের জবাবে নেতিবাচক কিছু বলেননি, তার মানে উনি আমাদের এখানে আসতে সম্মত হয়েছেন, এটা আমাদের জন্য একটা সুখবর।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি মানে যে প্রশ্নটা আপনাকে শুরুতে যে আলোচনাটা করতে যাচ্ছি, আমাদের এটা আসলে ওইভাবে সাক্ষাৎকার জাতীয় না, আমরা আলাপচারিতার মধ্যেই থাকি। আমি আপনাকে একদিন জানতে চাচ্ছি যে কয়েকদিন ধরে আমি দেখছি যে গত 5 তারিখে ডক্টর ইউনুস স্পষ্ট করে প্রথমবারের মতো ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। এরপরেও আমি যত জায়গায় গিয়েছি বিভিন্ন লোকের সঙ্গে আলাপ হয়েছে, মানুষ রাজনীতির কথা উঠলে প্রথমে জিজ্ঞাসা করে কি যে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে? এখন সরকারের সর্বোচ্চ ব্যক্তি বলছে নির্বাচনের কথা, মানুষ অবিশ্বাস করছে কেন? ডক্টর ইউনুসের উপর মানুষ আস্থা রাখতে পারছে না কেন? তো আমার দুটো প্রশ্ন এখানে, যে আপনিও কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অথবা দ্বিতীয় প্রশ্ন যেটা, ডক্টর ইউনুসের উপর সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না কেন?
দেখুন, অনেকগুলো কারণ আছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করার। নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা, এক ধরনের অপেক্ষা এবং উচ্ছ্বাস আছে। আপনি জানেন মাসুদ কামাল ভাই, বাংলাদেশের মানুষ 17 বছর কোন রকম কোনো ভোট দিতে পারে নাই। সো এত বছর পরে একটা নির্বাচন হবে, সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা, আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারির প্রথম এক সপ্তাহ, প্রথমে বলেছেন প্রথম দিকে, তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে, দ্বিতীয় মানে মধ্যভাগের মধ্যে নির্বাচন হয়ে যাবে। কিন্তু মানুষ কিন্তু এই কথাটি বিশ্বাস করছে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন করছে না? করছে না তার অনেকগুলো কারণ আছে। আপনি জানেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যেটা নিয়ে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বসছে, ঐক্যমতে পৌঁছবার চেষ্টা করছে, কিন্তু অনেকগুলো ব্যাপারে তারা যেমন একমত হয়েছে, আবার বেশ কিছু ব্যাপারে তাদের মধ্যে অনৈক্য খুব স্পষ্ট। এবং কোন কোন পলিটিক্যাল পার্টি যদি সেই অনৈক্যকে পুঁজি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে সেখানে খুব একটা অবাক হবার কিছু থাকবে না। আমি আপনাকে আরো খোলাখুলি বলি, ফর এক্সাম্পল জামাত পিআর পদ্ধতির নির্বাচন চাইছে, এনসিপি এখনো নিবন্ধন পায়নি, কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ঘোষণা করেছেন এনসিপি তার দল, তার দল বলতে তিনি একটি দল তৈরি করতে বলেছেন ছাত্রদের, যার ফলশ্রুতিতে এনসিপি গঠিত হয়েছে। এবং এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘনিষ্ঠতা, সেটা এখন নতুন করে আর বলবার কিছু নাই, কিন্তু এনসিপির নিবন্ধন এখনো হয় নাই। আবার জামাত চাইছে পিআর পদ্ধতি, নির্বাচনটি কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খুব ঐক্যমতে আসা গেছে এটি বলা যাবে না। আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটির কথা চিন্তা করেন, মাঠের পরিস্থিতির দিকে তাকান, আপনি দেখবেন এমন একটা দিন যায় না যেদিন কোথাও না কোথাও কেউ না কেউ মবের মাধ্যমে কিংবা কোনো না কোনো ভাবে মানে পলিটিক্যাল হত্যাকাণ্ড কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসায়ীরা টাকা পয়সার জন্য হত্যাকাণ্ড কোথাও না কোথাও হচ্ছে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্মুথ হলে একটা নির্বাচন বাংলাদেশে হতে পারে। আমি কখনোই আশা করব না বাংলাদেশের আইন শৃঙ্খলা ইংল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো বা পশ্চিমের দেশগুলোর মতো হবে। তবে বাংলাদেশের মানে মানদণ্ড অনুযায়ী একটা নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়া উচিত তেমন না। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ঢাকায় মব কিছুটা কমলেও, যদি উনি মব জাস্টিস শব্দটা বলেছেন, এই জাস্টিস শব্দটা নিয়ে আমার ভীষণ আপত্তি আছে, আমি জাস্টিস বলবো না। এই মবের সহিংসতায় ঢাকা কিছুটা কমলেও ঢাকার আশপাশে এবং দেশের অন্যান্য জায়গায় মব কিন্তু চলমান আছে। সো মানুষের মধ্যে যে একটা ভীতি, একটা আশঙ্কা, এগুলো দূর হচ্ছে না। এবং নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে তত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। আমি আপনাকে আরেকটা বাস্তবতা বলি। ধরুন জামাত আর এনসিপি কে যদি আমরা এক পাশে সরিয়েও রাখি, মোটামুটি 300টা আসনে, প্রতিটি আসনে বিএনপির 5 থেকে 10 জন নেতা আছে যারা নমিনেশন প্রত্যাশী। যেই মুহূর্তে একজনকে নমিনেশন দেয়া হবে, সেই মুহূর্তে দুইজন তিনজন স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে, বাকিরা এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কা সেই জায়গা থেকেও আমরা করছি, সেই জায়গা থেকেও তৈরি হতে পারে। তারপরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, এটা নিয়ে কিন্তু দুই রকমের মত আপনি দেখবেন দেশে প্রচলিত আছে। মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না, আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টারের মতন একটা মানে গ্রুপ অফ পিপল, যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না। কিন্তু আরেকটা মত হচ্ছে যে না, আওয়ামী লীগ পুরাতন রাজনৈতিক দল, আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান, that will be the repetition of 14, 18 or 2024। 18টা যদি বাদও রাখি, 14 এবং 24-এর ইলেকশনে রিপিটেশন হবে। সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন মাঠে ক্রিয়াশীল থাকে, তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন?
তাহলে প্রধান উপদেষ্টা যেটা বলেছিলেন আর কি, যে উনি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন, তো এটা কি তাহলে আসলে কথার কথাই থেকে যাবে?
আপনি দেখুন, আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের তরফে চারজন, আমি যদি ভুল না করি, দুজন উপদেষ্টা এবং দুজন সরকারের নীতি নির্ধারণী মহলের, তারা বারবার কিরা কসম কেটে বলতেছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। কোন দল কি বলল, কোন দল নির্বাচনে আসলো বা না আসলো, তাতে কিচ্ছু যায় আসে না। সরকার ফেব্রুয়ারি ঘোষণা করেছে, তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। অর্থাৎ তারা নিজেরাও জানে যে কতটা ভোলেটাইল একটা সিচুয়েশন এখন বাংলাদেশে প্রিভেইল করছে। তারা নিজেরাও কিন্তু খুব একটা কনফিডেন্ট না যে কেমন ইলেকশন, বাট তারা রিপিটেডলি এই কথাটা বলছে। আপনি মাসুদ ভাই যখন একটা কথা বারংবার বলবেন, তখন ওটা আপনার নিজের প্রতি আস্থাহীনতারই একটা বহিঃপ্রকাশ। না হলে একই কথা আসলে বারবার বলার দরকার নাই। এবং বাংলাদেশ বিশ্বের সম্ভবত অল্প কয়েকটা দেশের একটা, যেখানে নির্বাচন আসলেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্মরণকালের সবচেয়ে ভালো, জীবনে এত ভালো ইলেকশন কোনোদিন হয় নাই, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ইলেকশন দেব, এই সব উদ্ভট এবং বাজে কথা নির্বাচনের আগে যুক্ত করা হয়। আরে ভাই, নির্বাচন মানেই তো free, fair, inclusive and neutral হওয়ার কথা। তো এটাকে আবার এতগুলো বিশেষণ দিতে হয় কেন? আমি তো এটাও বুঝি না।
আচ্ছা, আপনি আরেকটা কথা বললেন যে এই এনসিপি কে আপনি বললেন যে এটা ডক্টর ইউনূসের দল। আচ্ছা ঠিক আছে, হতে পারে ইউনূসের দল, কিন্তু ইদানিং কি আপনি খেয়াল করছেন যে এনসিপি কিন্তু ডক্টর ইউনূসের ব্যাপারেও বেশ মানে শুনতে ভালো শোনায় না এ ধরনের শব্দ উচ্চারণ করে কিন্তু ইউনূসের সমালোচনা করছেন, যে ডক্টর ইউনূস ভুল জায়গায় সেজদা দিয়েছেন না কি করেছেন এগুলো বলছেন। তাহলে নিজের দল তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে এই ধরনের কথা বলছে, এটাকেই বা আপনি কিভাবে জাস্টিফাই করবেন?
এখানে দুটো বিষয় হতে পারে। যেহেতু শুরু থেকেই এনসিপি কে কিংস পার্টি বলা হচ্ছে, শুরু থেকেই আমি এনসিপি কে রাজার দল বলি, কিংস পার্টির চেয়ে আমার কাছে রাজার দল কথাটা বেশি পছন্দ, সো আমি তাকে রাজার দল বলি। সো তাদের এক ধরনের পারসেপশন ক্রিয়েটের ব্যাপার আছে যে না, আমরা রাজার দল না, এই যে দেখুন আমরা রাজাকেও সমালোচনা করি। কিন্তু আপনার বা আমার অভিজ্ঞতা কি বলে, টকশোতে যখন আমরা বসি, এনসিপি যিনি রিপ্রেজেন্ট করছেন তিনি এনসিপি কে যতটা রিপ্রেজেন্ট করেন, গভর্নমেন্টকে তার চেয়ে কোনো অংশে কম রিপ্রেজেন্ট করেন না। সো এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে যেটা রাজার দল, সেটা ডক্টর ইউনূসের কথা থেকে এবং এনসিপির আচরণ থেকে, সেটা ভাঙবার একটা চেষ্টা হয়তো নির্বাচনের আগে তারা করতে চাইছে, এক। অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে রাজার সঙ্গে তাদের এতদিন যে সুখের সংসার ছিল, সেই সংসার সম্ভবত ততটা সুখের এখন আর নাই। কারণ আমরা রাজার উপদেষ্টা মানে অর্থাৎ পারিষদদের, মন্ত্রী পরিষদ সদস্যদের, অন্যান্য উপদেষ্টাদের বলতে শুনছি যে এনসিপি যাই বলুক না কেন, রাজা যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে বলেছেন, সো নির্বাচনটি ফেব্রুয়ারিতেই হবে। এখনো কিন্তু এনসিপির নিবন্ধন হয় নাই, সুতরাং এনসিপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে ফেব্রুয়ারির আগে, নির্বাচনের আগে তাদের সমস্ত শর্ত পূরণ করে একটা মানে রেজিস্ট্রেশন পাওয়া। সো এই সকল কিছুর বিবেচনায় রাজার সঙ্গে বনিবনা না হওয়া, তারা প্রথম দিকে যেরকম দাপট এনজয় করেছে, যেরকম যাচ্ছে তাই কথা বলা, যাচ্ছে তাই আচরণ করার এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন তারা সরকার থেকে পেয়েছে, না হলে তো উপদেষ্টাদের পিএসরা কোটি কোটি টাকা বানাতে পারতো না, না হলে তো উপদেষ্টাদের পিতারা এলাকায় এলাকায় মব রাজত্ব কায়েম করতে পারতো না। এবং দেখেন আপনি, এই মব রাজত্ব কায়েমের কথা গণমাধ্যমে আসার পরেও এখন পর্যন্ত আমি দোষী নির্দোষ সরিয়ে রাখি, একটা ন্যূনতম ইনভেস্টিগেশনও হয় নাই। তো আপনি আমাকে বলেন, <laughs> মানে এই দল রাজার দল না হলে আর কি, তারা এখন যেই পারসেপশনই ক্রিয়েট করার চেষ্টা করুক না কেন। সো এই দলটি হয়তো এখন প্রথম দিকে যেরকম প্যাম্পারিং পেয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী, যেটা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকে তারা কোন ভাষায় অ্যাটাক করেছে আপনার নিশ্চয়ই মনে আছে। সেনাবাহিনীর একজন মেজরের ফ্যামিলি সম্পর্কে যে ধরনের বাজে কথাবার্তা তারা ফেসবুকে দিয়েছে, এটা কোথাও হয় না মাসুদ কামাল ভাই, পৃথিবীর কোথাও হয় না। সেনাবাহিনী প্রতিটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এটাকে যখন আপনি কটাক্ষ করবেন, এটাকে যখন আপনি হেয় করবেন, তখন আপনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলে দেবেন।
জি, আরেকটা প্রসঙ্গ, এটা খুব রিসেন্টলি হয়েছে, আমি মানে এটা আলোচনা হচ্ছে, আমি সম্ভবত এটি আমাদের শেষ প্রশ্ন। সেটা হলো যে বিভিন্ন দূতাবাস থেকে একটা মানে মৌখিকভাবে নির্দেশ গিয়েছে যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলতে হবে, কিন্তু এ ব্যাপারে কোনো প্রজ্ঞাপন হয়নি, মৌখিক নির্দেশ গিয়েছে এবং এটা অনেক জায়গায় পালন করা হচ্ছে। তো আবার এটা দেখলাম যে আমাদের দেশীয় রাজনীতিবিদরাও এটাকে একভাবে সাপোর্ট দিচ্ছেন। আপনি যে দলের সঙ্গে যুক্ত সেই দলের একজন নেতা বলেছেন যে তারা বোধহয় নো পোর্ট্রেট নীতিতে অগ্রসর হচ্ছে। তো এখন যেটাই হোক, কোশ্চেনটা হলো কি যে এই জিনিসটা যদি হয়ে থাকে, এর তো কোনো প্রজ্ঞাপন দেখলাম না, সরকারি কোনো নির্দেশনা দেখলাম না, এটা কি মৌখিকভাবে হয় অথবা এভাবে কি হওয়া উচিত? রাষ্ট্রপতি কি ব্যক্তিটা ইম্পর্টেন্ট না চেয়ারটা ইম্পর্টেন্ট? এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক জায়গায় আলোচনা হচ্ছে। এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
দেখুন, গত এক বছরে রাষ্ট্রটাকে ঐক্যবদ্ধ রাখা, মানুষকে ঐক্যবদ্ধ করা, 15 বছর যে বিভাজনের চাষ হয়েছে সেটাকে বন্ধ করা, ল অ্যান্ড অর্ডারকে স্থিতিশীল করা, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, এই দিকে মনোযোগ না দিয়ে সরকার আরো অন্যান্য অনেক নিটিগিটি ছোট ছোট ব্যাপারের দিকে মনোযোগ দিয়েছে। ধরুন এই যে এই রাষ্ট্রপতির পোর্ট্রেটের ব্যাপারটাই ধরুন, এই পোর্ট্রেটটি সরানো কেন হলো আমরা কেউ জানি না, আপনি জানেন না, আমি জানি না, রাজনৈতিক দলগুলো জানে কিনা আমি জানি না। সো এই যে কেউ না জানলো, চুপে চুপে একটা মৌখিক নির্দেশ দেয়া হলো, এটার অর্থটা কি? যদি নো পোর্ট্রেট নীতি নিয়ে থাকে তাহলে সেটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের জানা, তাহলে কারো পোর্ট্রেট থাকবে না, ওয়েল এনাফ। আর কোন পলিটিক্যাল পার্টি যদি সেটাকে সাপোর্ট করে তাহলে আমি আশা করব সেই পলিটিক্যাল পার্টিও যখন ভবিষ্যতে ক্ষমতায় যদি যায় তাহলে তারাও নো পোর্ট্রেট নীতি নেবে, ডেফিনেটলি আমরা সেটা আশা করব। সো আমরা না এখন পিসমিল বেসিসে কাজ করছি, মানে যেটা সামনে আসছে ওটা নিয়ে কাজ করছি, কিন্তু আমাদের আসল যে কাজগুলো, এই সরকারের যে গুরু দায়িত্বটা ছিল 5ই অগস্ট 2024 সাল থেকে আজকে 25 সালের অগস্ট মাস অলমোস্ট শেষ হতে যাচ্ছে, এখন পর্যন্ত সেই আসল জায়গাগুলোতে আমরা হাত দিতে দেখলাম না। রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত, তার চেয়ে যদি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার দিকে সরকার মনোযোগী হতো, যদি মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো, যদি একজন ভালো উপদেষ্টাকে স্বরাষ্ট্রের দায়িত্ব দেয়া হতো, যদি নির্বাচন সামনে রেখে কিভাবে তারা রোডম্যাপ তৈরি করবে সেটা নিয়ে মানুষের সামনে একটা ক্লিয়ার পিকচার দিত, যদি রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ঐক্যমতের ব্যাপারে আরেকটু জোর দিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে একটা ফয়সালা করতে পারতো, তাহলে আমার মনে হয় যে দেশটা আরেকটু বোধহয় রাইট ট্র্যাকে যেত। আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন, যারা কোনো পলিটিক্স করে না, তারা কিন্তু ভীত এবং তারা বলে দ্রুত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, সেই গভর্নমেন্ট যেমনই হোক is better than an unelected government. আমরা তো দেখলাম রাজনৈতিক নেতাদের শাসনও 53 বছর দেখলাম, আবার আমরা অরাজনৈতিক বিশ্ববিখ্যাত অতি উচ্চ শিক্ষিত মানুষের শাসনও এই এক বছরে দেখলাম। সো মানুষ তো তার কম্পেয়ার নিজেরা নিজেদেরটা করতে পারে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ রুমিন ফারহানা। প্রিয় দর্শক,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন ব্যারিস্টার রুমিন ফারহানার বিশ্লেষণ আমাদের নির্বাচন নিয়ে। ডক্টর হবে, মানে আপনারা আমার ঘরের কথা বলছি না, বিদেশে বিভিন্ন দেশে যে বাংলাদেশের দূতাবাস আছে, এটা আমি প্রায় দেখেছি যে আপনি যে দূতাবাসে যান সেই দূতাবাসেই দেখবেন যে সেই দেশের যে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান যিনি আছেন, তার একটা ছবি দেয়ালে টাঙানো থাকে। এটা হলো তাদের একটা কাস্টম বলতে পারেন আপনি, একটা নিয়ম বলতে পারেন, একটা প্রথা বলতে পারেন। আইনে কি আছে সে আলোচনায় পরে আসছি। তো ওরকম বাংলাদেশের বিভিন্ন দূতাবাস বিভিন্ন দেশে আছে, সেই দেশেও দেয়ালে রাষ্ট্রপতির ছবি টাঙানো ছিল। তো সম্প্রতি দুদিন আগে হঠাৎ করে আমরা একটা নিউজ দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি সেই দূতাবাসগুলিতে ফোন করে বলা হচ্ছে যে আপনারা রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন, এবং এটা বলার পর অনেক দেশেই এরই মধ্যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছে। কেন? মানে এতদিন পরে এসে কেন? গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকার বিদায় হয়েছে গত বছরের 5ই অগাস্ট। এক বছর পরে এসে এই ছবি নামানোর প্রসঙ্গটা এলো কেন? আগে বাইরের কোনো কোনো দূতাবাসে তিনটা ছবি থাকতো সাধারণত। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, এবং এই ছবিটা রাখার জন্য সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। মানে আমাদের সংবিধানে বলা হয়েছে যে এরকম অফিসে পেছনে, মানে যিনি বসবেন যে প্রধান কর্মকর্তা, তার দেয়ালের পেছনে বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে, এটা হলো বাধ্যবাধকতা। এর বাইরে কনভেনশন হিসাবে, কাস্টম হিসাবে, তো প্রথা হিসাবে একদিকে প্রধানমন্ত্রীর ছবি থাকতো, আরেকদিকে রাষ্ট্রপতির ছবি থাকতো। এটা অনেক দিন ধরে চলে আসছিল। প্রধানমন্ত্রী মানে সরকার প্রধানের ছবি রাখার প্রচলনটা শুরু হয় 2002 সালে, মানে যখন খালেদা জিয়া ছিলেন ক্ষমতায়, তখন থেকে মন্ত্রী পরিষদ সভার একটা মিটিংয়ে সিদ্ধান্তটা হয় যে সরকার প্রধানের ছবিও রাখতে হবে। এবং তখন খালেদা জিয়ার ছবি থাকতো, ওনার চলে যাওয়ার পর যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন ওনার ছবি থাকতো। এই একটা প্রথা ছিল। 5ই আগস্টের পর শেখ হাসিনা চলে যাওয়ার পর শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলা হয়। এখন তখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেন, তার ছবি আর তোলা হয়নি, যেহেতু এটা অস্থায়ী সরকার, হয়তো এই কারণে হয়নি, আমি জানি না ঠিক কী কারণে। এবং বঙ্গবন্ধুর ছবিও নামিয়ে ফেলা হয়েছিল অনেক জায়গা থেকে। কারণটা হলো যে বঙ্গভবন থেকেই বর্তমান একাধিক উপদেষ্টার উদ্যোগে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছিল কিন্তু, এবং এটা সংবিধান বিরোধী কাজ ছিল, কোনো সন্দেহ নেই এতে। ওনারা গায়ের জোরে কাজটা করেছেন এবং আমাদের মেরুদণ্ডহীন অন্যান্য উপদেষ্টাটা সেটাকে সহ্য করেছেন। আইন অনুযায়ী তারা এটা পারেন না, যেহেতু আমাদের সংবিধান এখনও স্থগিত করা হয়নি, বাতিল করা হয়নি, এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র সেখানেও বলা হয়েছে এই সরকার একটা সাংবিধানিক সরকার, মানে সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে সরকারটা গঠিত হয়েছে, সেখানে সংবিধান মান্য করার অঙ্গীকার করে শপথ করে এরা দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে তারা সংবিধান ভঙ্গ করেছেন, এতে কোনো সন্দেহ নাই। যদি পরবর্তী সময়ে কখনো কোনো সরকার এসে এই সংবিধান বিরোধী কাজের জন্য এই লোকগুলোর বিচার করতে চায়, এটা সম্পূর্ণ আইনানুগ বিচারই হবে। যাক, সে আলোচনায় আমি আর আসছি না। বঙ্গবন্ধু ছবি নামানো হলেও রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন আহমেদ এখন আছেন, তো ওনার ছবি কিন্তু বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু রিসেন্টলি সেটাও আদেশ দিয়ে নামিয়ে ফেলতে বলা হয়েছে, নামিয়ে ফেলা হয়েছে। এই ঘটনা দেখে অনেকের মধ্যে একটা সন্দেহ অথবা একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেউ কেউ আমাকে এই প্রশ্নটাও করেছেন যে আসলে কি ছবি নামানো কি উনাকে নামানোর একটা প্রথম পদক্ষেপ, মানে রাষ্ট্রপতিকে নামানোর একটা চেষ্টা চলছে কিনা, এই ধরনের একটা আলোচনা কিন্তু আছে। তো আমি জানি না রাষ্ট্রপতিকে আপনি কিভাবে নামাবেন। বাংলাদেশে যে আইন, এখনও যে আইন যদি আপনি মানেন তাহলে আইন অনুযায়ী আপনি রাষ্ট্রপতিকে অপসারণের যে আইন আছে সে আইন এখন এই মুহূর্তে বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। রাষ্ট্রপতিকে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিশংসন করার মাত্র দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো যে উনি যদি নিজের থেকে পদত্যাগ করেন, উনি বলেন আমি থাকবো না, পদত্যাগ করেন, সেটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো ওনাকে অভিশংসন করা, মানে ওনাকে অপসারণ করা। সেটা করতে হলে আপনাকে অবধারিতভাবে জাতীয় সংসদ লাগবে।
বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন জাতীয় সংসদের সংসদ সদস্যদের ভোটে, একাধিক প্রার্থী থাকলে পরে যার ভোট বেশি হয় উনি নির্বাচিত হন। কিন্তু ওনাকে অপসারণ করতে হলে 2/3 সংসদ সদস্যের ভোট লাগে এবং বিভিন্ন কারণ হতে পারে, উনি মেন্টালি শারীরিকভাবে অসমর্থ হলে সেগুলো নানা রকম কার্যক্রম আছে, ওই আলোচনা যাচ্ছি না। কিন্তু আপনাকে সংসদ সদস্যের ভোটটা লাগবে ভাই, সেটা কি আপনাদের কাছে আছে? সংসদেই তো নাই, সংসদেই দিয়েছেন। আরেকটা হতে পারে ওনারা যখন মেয়াদ পূর্ণ হবে তখন উনি অটোমেটিক চলে যাবেন। তো এর কোনোটা দিয়েই কিন্তু এখন ওনাকে আপনি অপসারণ করতে পারবেন না। এটা হলো একটা বিষয়। নানা রকম গুজব শোনা যায়, তবু আরেকটা পার্ট একটু বলে নেই যে এই সরকারটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার, মানে রেগুলার কোনো গভর্নমেন্ট না। আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকম মানে নাই, নিয়ম নাই। আপনার অনুযায়ী সাংবিধানিক গঠিত হয়েছে, যদিও সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে হয়েছে, কিন্তু সংবিধানে এটা পাবেন না। তবে ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি একটা সরকার আছে, ওনারা দেশ চালাচ্ছেন, ওনারা নির্বাচন দেবেন বলেছেন, এ পর্যন্তই। এ পর্যন্ত যারা স্বপ্ন দেখছেন, অনেকে বলছেন রাষ্ট্রপতিকে সরিয়ে সেখানে ডক্টর ইউনূসকে বসানো হবে, বসিয়ে সেটা করতে হলে আপনাকে নির্বাচন করে, পার্লামেন্ট গঠন করে, তার 2/3 সদস্যের মতামত নিয়ে তারপর এই রাষ্ট্রপতিকে অভিশংসিত করে আরেকজনকে বসাতে হবে। এটা একটু সময় সাপেক্ষ এবং একটু জটিল প্রক্রিয়া, সেটা কীভাবে হবে আমি জানি না। আবার একইভাবে আমি আরেকটা কথা বলে রাখি, যদি সেনা প্রধানকে কেউ অপসারণ করতে চান সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির অনুমতি লাগবে। কারণ আমি যদি তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিবেচনা করি, তো তত্ত্বাবধায়ক সরকার যখন গঠিত হয় তখন কিন্তু সেনাবাহিনী, পুরো সেনাবাহিনী এবং মানে সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে চলে যায়। কাজে এটা বেশ জটিল ব্যাপার একটা। কাজেই যারা স্বপ্ন দেখছেন, ভাবছেন যে একে সরিয়ে দেব, তাকে সরিয়ে দেব, তারপর আমরা রাজ করব, ভাই এটা সহজ হবে না, এটা সহজ হবে না। আর ছবি নেমে যদি আপনি ভাবেন যে এর মাধ্যমে রাষ্ট্রপতিকে অপমান করা গেল, তারপর রাষ্ট্রপতি যদি অপমানিত হয়ে চলে যান, তো এটা একটা পদ্ধতি হতে পারে, কিন্তু সেটা এখানে হবে কি না বাস্তবায়িত আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না। কিন্তু এটা কঠিন ব্যাপার ভাই। এই জিনিসটা মাথায় রেখে যদি আলোচনা করেন তাহলে আলোচনাগুলি কার্যকর হবে, না হলে এমনি গাল গল্প করলেন, অনেক অনেক কিছু করলেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বিভিন্ন দূতাবাস থেকে এক বছর পরে এসে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা, এটা আমার কাছে অশোভন লেগেছে। এবং এই অশোভন কাজের পেছনে নিশ্চয়ই কোনো না কোনো পাওয়ারফুল ব্যক্তি আছেন এবং তাদের উপদেষ্টা হওয়ার সম্ভাবনাই বেশি।
তারা যদি থেকে থাকেন, তো এই কাজের মাধ্যমে আপনাদের মানসিক যে নিচতা।
দর্শক, আলোচনা শুনেছে, শুনে বুঝতে পেরেছেন তারা সরকার বিরুদ্ধেই বলবে। তো রাষ্ট্রপতির বিরুদ্ধে সরাসরি রুমি ফারহানা বলে নাই, যেহেতু মাসুদ কামাল বলেছে যে রাষ্ট্রপতির ছবি নাকি রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে চায়। তারা তো রাষ্ট্রপতিকে অনেক আগে থেকে সরিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু তারা পাচ্ছিল না কিছু সাংবিধানিক ত্রুটির কারণে। সরিয়ে দেওয়া আসলে তো উচিত না। এই রাষ্ট্রপতি শেখ হাসিনার পা কদম মুছি করেছে, শেখ হাসিনা পালিত একজন গোলাম ছিল, তাকে কিভাবে আমরা রাষ্ট্রপতি মানবো যে রাষ্ট্র যেখানে শেখ হাসিনা নিজেই পালিয়ে গিয়েছে? অবশ্যই তাকে সরিয়ে দেওয়া দরকার, তাকে সরিয়ে দিতে হবে। এখন তো রাষ্ট্রপতি তো আছে যে তিনি তার রাষ্ট্রীয় কোনো ইভেন্টে, রাষ্ট্রীয় কোনো প্রোগ্রামও তাকে দেখা যায় না, তার মানে সে আছে না না আছে সেটাও কোনো নিশ্চয়তা নেই। এই হচ্ছে অবস্থা, এক প্রকার গৃহবন্দীর মতোই, তাকে সরিয়ে ফেলেই তো ভালো হয়।